নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনন্যা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটা বিশেষ স্মৃতি হয়ে থাকতে চলেছে। আজ যাচ্ছি শান্তিনিকেতন, বোলপুর এবং তারাপীঠ ভ্রমণের জন্য। তাহলে সেই ভ্রমণের কিছু অভিজ্ঞতা, কিছু স্মৃতি আজ আমি আমার এই ভিডিওতে তুলে রাখলাম। তো আমরা বর্ধমান থেকে গিয়েছিলাম। বর্ধমান থেকে দুপুর তিনটে বেজে চল্লিশ মিনিটের হাওড়া সাহেবগঞ্জ ইন্টারসিটি ধরে তো আমরা এখানে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নামলাম এবং সেখান থেকে টোটো ধরে আমরা যাব এক আত্মীয়র বাড়ি। তো আত্মীয় আমার খুবই নিকট আত্মীয়, তো তাদের বাড়ি থেকে আমরা এই স্থানগুলো দর্শন করেছিলাম। আপনারা চাইলে ওখানে অনেক হোটেল, থাকার জন্য অনেক কিছুই ব্যবস্থা আছে। তাহলে চলুন আমরা সেখানে পৌঁছেছিলাম। মোটামুটি পাঁচটা বেজে দশ মিনিট এরকম বাজছিল। তো সেখানে একটা প্রাইভেসির ব্যাপার থাকে, তাই আমি আর ভিডিও করিনি। পরের দিনে রেডি হয়ে একদম দেখা হচ্ছে। তাহলে চলুন, ঠিক সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা রেডি হয়ে ওখানে একটা লোকাল টোটো বুক করে বেরিয়ে গিয়েছিলাম সারাদিন বোলপুর শান্তিনিকেতন ঘুরে দেখব বলে। প্রথমেই আমরা চলে এসেছি বিশ্বভারতী ক্যাম্পাস। বিশ্বভারতী ক্যাম্পাসের চারদিকটা এখানে পরিদর্শন করব। প্রথমেই আমাদের যেটা দেখার, সেখানে এখানকার গাছের নিচে যেখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন কাব্য কবিতা রচনা করেছেন, সেই সমস্ত এগুলো। এখন আমরা আছি বিশ্বভারতী ক্যাম্পাসের ঠিক মধ্যবর্তী স্থানে। তাহলে আসুন আমাদের সাথে, সমস্ত জায়গাটা আমার সামর্থ্য মতো আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দুঃখের বিষয় হলো একটাই, এখানে এখন বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে গিয়ে কোনো পর্যটককে দর্শন করতে দেয় না। তার জন্য আগে থেকে অ্যাপ্লিকেশন করে দর্শনের জন্য পারমিশন নিতে হয়। এমনি আনওয়ান্টেড কাউকেই, কোনো দর্শককে এখানে দেয়, যেতে দেয় না। এই যে বেড়া জাল দেখছেন, এই তার জালের এদিক থেকেই আপনাকে সমস্ত জায়গাটা দর্শন করতে হবে। এবার কেউ যদি কোনো শিক্ষামূলক ভ্রমণের জন্য যায় তাহলে তাকে আগে পারমিশন করাতে হবে। এই বাড়িটি নাকি শিক্ষক গিরিশচন্দ্র সেনের বাড়ি, উনি এখানেই থাকতেন এবং এই জায়গাটিতে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে এই কবিতাটি লেখা হয়েছে। চলুন আপনাদের আরও একটা জিনিস দেখাই। এই যে এই বাড়িটি দেখছেন, এই বাড়িটি হলো প্রার্থনা গৃহ। এখানে ব্রহ্মচর্য পালন করা হতো এবং এখানে প্রার্থনা করা হতো। এই বাড়িটি তখনকার দিনে ইতালি থেকে আনা পাথর এবং বিভিন্ন বিদেশি আসবাবপত্র দিয়ে বানানো হয়েছে, যা এখন ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যেও পড়ে।
তো এই এক এই বাড়িটিতে থাকতেন রবীন্দ্রনাথ ঠাকুর কোনো এক সময়, এবং আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, এই কবিতাটি এই বাড়ি থেকেই লেখা হয়েছে। তো এখানে এখনও সেই আমলকির গাছ রয়েছে। এই প্রার্থনা গৃহটি আপনাদের আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। চলুন এই রাস্তা ধরে আরও সামনের দিকে যাই। আরও সামনের দিকে গেলে আমরা কিন্তু আরও অনেক কিছু দেখতে পাবো। আর এই যে এইগুলি দেখছেন, এইগুলি হলো সেই ছাতিম গাছ। এই ছাতিম গাছের নিচে কত কাব্য, কত রচনা, এই সেই ইতিহাসের স্মৃতি বহন করে চলেছে এই সেই ছাতিম গাছ। এই অনেক পুরনো গাছ দেখে সত্যিই এত ভালো লাগছিল, কি বলবো। এই অনুভূতি কেউ গেলে তারপরেই বুঝতে পারবেন। এত পুরনো স্থান, এত ইতিহাস জর্জরিত। এবং এই যে এখানে দেখছেন, একটি হলো আম্রকুঞ্জ। এখান থেকেই নাকি যখন দোল, আগে দোল উৎসব হতো, তার শুরু এখান থেকেই হতো। এই এখানেই প্রথম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এসে প্রথম বিশ্রাম করেছিলেন এবং তার এই ছাতিম গাছের নিচে এত ভালো লেগেছিল, তারপরে উনি খোঁজ নেন যে এই জমি কার। তারপর সেখানকার রায়পুরের জমিদার বাড়ির কাছ থেকে এই জমিটা কিনতে চান, কিন্তু ওখানে জমিদার বাড়ি বলেন যে এই জমি উনি এমনিই দিয়ে দেবেন, কিন্তু তিনি যেহেতু জমিদার ছিলেন তাই এক টাকার বিনিময়ে এই জমি নিয়েছিলেন এবং পাঁচ টাকা প্রতি বছর তিনি কর নিতেন। তার এই জায়গাটি এতই ভালো লেগেছিল, তিনি এই বিখ্যাত বাণীটি লিখেছিলেন এখানেই, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। এখানে তিনি মানে ঈশ্বরকে বোঝানো হয়েছে। আর এখন আমরা যেখানে আছি সেখানে একটি আছে কালী কিঙ্কর বেজের প্রদর্শনী। তিনি বলা হয়েছে তিনি নাকি দূর থেকে সিমেন্ট ছুঁড়ে ছুঁড়ে এই শিল্পটি বানিয়েছিলেন। এই শিল্পটি হলো একটি সাঁওতালি পরিবার। সাঁওতালি আদিবাসীরা যেমন কাজের সন্ধানে এখানে ওখানে তার নিজের পরিবার নিয়ে ঘুরে বেড়ায়, তার স্ত্রী, সন্তান, পোষ্য, সেরকম তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন কাজের সন্ধানে। তো এই নিদর্শনটি আরও ভালো করে আপনাদের আমি দেখাচ্ছি।
এইখানে হলো কলা ভবন এবং এই যে হোস্টেলগুলো দেখছেন এখানে কিন্তু অনেকেই থেকেছেন। যেমন এখানে প্রিয়দর্শিনী তথা ইন্দিরা গান্ধীও কিন্তু এই হোস্টেল থেকেই পড়াশোনা করেছেন। তো এখন আমরা চলে এসেছি মিউজিয়াম দেখার জন্য। এখানে মিউজিয়াম এবং রবীন্দ্রনাথের পাঁচটি বাড়ি আছে, যেটি দেখার জন্য একশো টাকার বিনিময়ে একটি টিকিট কেটে আপনারা ঢুকতে পারবেন এখানে মিউজিয়ামটি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি বাড়ি এবং একটি গাড়ি যা সংরক্ষিত করা আছে সেগুলো দেখার জন্য। তাহলে চলুন আমরা এখন এইখানে মিউজিয়ামটির দিকে যাচ্ছি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখা, অনেক স্মৃতি এবং তার ফ্যামিলির সমস্ত কিছু বর্ণনা করা আছে। তো সেখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আর ভিডিও করতে পারিনি। আমি বাইরে থেকে আপনাদের মিউজিয়ামটা দেখালাম। তো তারপর আমরা এই মিউজিয়ামটা দেখে এখন যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে পাঁচটি বাড়ি আছে সেই বাড়িগুলি দেখার জন্য। এই পাঁচটি বাড়ির পাঁচটি নাম আছে এবং বলা হয় তিনি ঋতু অনুযায়ী এই বাড়ি পরিবর্তন করতেন। যে ঋতুতে যেই বাড়িতে তার থাকতে ভালো লাগতো তিনি সেই রকম হিসেবেই এই বাড়িগুলিতে থাকতেন। তো চলুন দেখি এখানে তার পাঁচটি বাড়ি কেমন ছিল। তো এখানে অনেক গাছগাছালি, যারা শহরে থাকেন সারাদিন যান্ত্রিক কাজকর্মের মধ্যে দু একদিনের ছুটিতে এরকম সবুজ দেখতে কার না ভালো লাগে বলুন। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে সবুজ ফুল, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর চারদিকের পরিবেশটা। তো চলুন এখানে আমরা দেখতে পাচ্ছি এটাই হলো প্রথম বাড়ি। এই বাড়িটির নাম হলো উত্তরায়ণ। তো এর পর পর সমস্ত বাড়িগুলো আছে, তাই সাথে থাকুন, এই সমস্ত বাড়িগুলি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে একটি খুব সুন্দর শিল্পকলার প্রদর্শন করা আছে। তো এই এখানে যেখানে ভিড় আছে এটা হলো বৈঠকখানা, যেখানে বসে তিনি বৈঠক করতেন। তো এখানে খুব সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এটি হলো দালান বা রক যেটাকে বলা হয়, সেরকম রক। তো এখন চলুন দেখব রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়িটি ব্যবহার করতেন সেই গাড়িটি কেমন ছিল। তো আমরা এখানে গাড়িটি দেখার জন্য গেলাম। এই যে এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি, যেটাতে করে তিনি মাঝে মধ্যেই ঘুরতে বেড়াতেন। এবার চলুন তাহলে পরের বাড়িটিতে যাওয়া যাক।
এই যে বাড়িটি দেখছেন, এই যে আসছে এই বাড়িটি, এই বাড়িটির নাম হলো কোণার্ক। যে এই বাড়িটির নাম হলো কোণার্ক। তারপরে চলুন এরপরে যে বাড়িটি আছে সেই বাড়িটিতে যাই। এই যে এই সুন্দর বাড়িটি, এই বাড়িটির নাম হলো শ্যামলী। বলা হয় এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট কন্যা এই বাড়িতে থাকতেন। কত সুন্দর ফুলগুলো, দেখলে একদম মন জুড়িয়ে যাবে। আর এই বাড়িটির কার্যকলাপ খুবই সুন্দর করে কার্যকলাপ করা আছে বাড়িটি, যা দেখতে অন্য বাড়িগুলোর থেকে কিন্তু একদম আলাদা। এই বাড়িটির নাম শ্যামলী। তো চলুন তারপরে যে বাড়িটি আছে সেই বাড়িটি আমরা ঘুরে দেখি। এই বাড়িটির নাম হলো পুনশ্চ। আর এই বাড়িটি দেখছেন, এই বাড়িটির নাম হলো উদীচী। তো চলুন আমরা সমস্ত বাড়িগুলোই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি পারেন একবার এসে ভিজিট করবেন। যদিও একশো টাকার বিনিময়ে এই জিনিসগুলো দেখা সত্যিই একটু আমার মনে হয়েছে কস্টলি, জানি না কার কী মনে হয়েছে। তো একশো টাকা পার হেড দিয়ে এই বাড়িগুলো বা যাই হোক মিউজিয়াম, একশো টাকাটা একটু বেশি বলেই আমার মনে হয়েছে। এর আগে যখন একবার এসেছিলাম তখন কিন্তু এই টিকিট সিস্টেম ছিল না, এখন টিকিট সিস্টেম হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে এই ফুলগুলো দেখছেন কত সুন্দর লাগছে। তো সেদিন ওয়েদারটাও খুব ভালো ছিল, সমস্ত ভিডিওগুলোই খুব সুন্দর এসেছে। এবং এই যে এটি হলো এখানের উদ্যান, ওখানে যে বাগান বাড়ি যেটাকে বলে সেই উদ্যান। এখানে বিভিন্ন রকমের গাছ রাখা আছে, তো সেগুলো পরিচর্যাও যথারীতিভাবে করা হয় দেখেই বোঝা যাচ্ছে। তাহলে চলুন একটু সুন্দর করে সিনেম্যাটিক শট দেখে নিয়ে এবার আমরা যাব সোনাঝুরির হাট। তো সোনাঝুরির হাটের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য কি করতে হবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আমরা সেখানে গিয়ে কি করলাম, সোনাঝুরির হাটের জিনিসপত্র, সেখানে সাঁওতালি নাচ, সব কিছুই দেখাবো পরের ভিডিওতে। তাহলে চলুন আজকের মতো এই ভিডিওতে এখন আসি, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।